আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। নতুন নতুন আপডেট সব কালেকশন দেখার জন্য অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিও আমাদের দেখবেন। আর এটা হচ্ছে Famous Silk Industries, Dhaka Mirpur section 11, road 11, line number 1, দোকানটা 1, বড় মসজিদের দক্ষিণ পাশে চিরচেনা একটি দোকান। আর যারা ব্যবসায়িক আছে, যারা ব্যবসা করতেছেন প্রতিনিয়ত, তারা অবশ্যই আমাদের এই শপে আসেন, ভিজিট করেন, প্রোডাক্টগুলো নেন। আর যারা এখনো আসেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখনো যারা ব্যবসা করেননি আমাদের সাথে, ইনশাল্লাহ একবার হলেও ব্যবসা করে মানে ট্রাই করেন আর কি ইনশাল্লাহ। এখানে সব আপডেট কালেকশন দেখতে পারবেন আপনারা। বিভিন্ন ব্র্যান্ডের দিল্লি বুটিক্স আছে, ইন্ডিয়ান কটন আছে, আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রোডাক্ট, সিল্ক, কটন, জর্জেট, মানে হাফ সিল্ক, সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। পাশাপাশি বিদেশি প্রোডাক্টের সাথে সাথে কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট আপনারা পাবেন। যে কাউন্টার হচ্ছে ওই কাউন্টারে যেগুলো আপনি দেশি প্রোডাক্টগুলো পাবেন। যেখানে এখানে দেখেন, এখানে রয়েছে বিটসের ওয়ার্ক, এখানে রয়েছে আমাদের অ্যাস্টিক্সের বুটিক যেটা আমাদের কোম্পানির মাল, এটা হচ্ছে আসিম জোফা, এটাও রয়েছে আমাদের কোম্পানির, মানে প্রত্যেকটা এখানে আমাদের কোম্পানির ফ্যাক্টরির মাল। এগুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম এবং অনেক সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো দোকানে রাখলে ইজিলি সেল হবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যারা সুন্নতি জামা, গোল জামা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টগুলো পছন্দ করেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি থ্রি পিস দেখতে পারবেন আপনারা। এটা প্রাইস হবে খুবই রিজনেবল। আর প্রাইসটা কিন্তু আমরা হাইড রাখবো, প্রাইসটা আমরা রিভিল করবো না। প্রাইস যদি রিভিল করি তাহলে কিন্তু আপনাদের অসুবিধা হবে। যারা ব্যবসা করতেছেন প্রতিনিয়ত অথবা নতুন ব্যবসায়িক, তাদের জন্য কিন্তু ক্ষতি হবে। এই জন্য কিন্তু আমরা প্রাইস বলবো না। প্রাইস আপনি জেনে নেবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে কিন্তু আপনি আমাদের প্রাইসগুলো জানতে পারবেন। প্রিমিয়াম কটন ফেব্রিক্সের উপরে কিন্তু অনেক সুন্দর একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে দাস্তান। দাস্তান কিন্তু পাকিস্তানি নেম, মানে কপি রয়েছে, এটা পাকিস্তানি কপি, যেগুলো মার্কেটে নিয়ে, দোকানে নিয়ে, অনলাইন পেজে নিয়ে এগুলো পাকিস্তানি বলে সেল করা হয়, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। নতুন নতুন আপডেট সব কালেকশন দেখার জন্য অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিও আমাদের দেখবেন। আর এটা হচ্ছে Famous Silk Industries, Dhaka Mirpur section 11, road 11, line number 1, দোকানটা 1, বড় মসজিদের দক্ষিণ পাশে চিরচেনা একটি দোকান। আর যারা ব্যবসায়িক আছে, যারা ব্যবসা করতেছেন প্রতিনিয়ত, তারা অবশ্যই আমাদের এই শপে আসেন, ভিজিট করেন, প্রোডাক্টগুলো নেন। আর যারা এখনো আসেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখনো যারা ব্যবসা করেননি আমাদের সাথে, ইনশাল্লাহ একবার হলেও ব্যবসা করে মানে ট্রাই করেন আর কি ইনশাল্লাহ। এখানে সব আপডেট কালেকশন দেখতে পারবেন আপনারা। বিভিন্ন ব্র্যান্ডের দিল্লি বুটিক্স আছে, ইন্ডিয়ান কটন আছে, আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রোডাক্ট, সিল্ক, কটন, জর্জেট, মানে হাফ সিল্ক, সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। পাশাপাশি বিদেশি প্রোডাক্টের সাথে সাথে কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট আপনারা পাবেন। যে কাউন্টার হচ্ছে ওই কাউন্টারে যেগুলো আপনি দেশি প্রোডাক্টগুলো পাবেন। যেখানে এখানে দেখেন, এখানে রয়েছে বিটসের ওয়ার্ক, এখানে রয়েছে আমাদের অ্যাস্টিক্সের বুটিক যেটা আমাদের কোম্পানির মাল, এটা হচ্ছে আসিম জোফা, এটাও রয়েছে আমাদের কোম্পানির, মানে প্রত্যেকটা এখানে আমাদের কোম্পানির ফ্যাক্টরির মাল। এগুলো হচ্ছে পেটি পেটি জানিবেন, সেট ওয়াইজ করে নিতে হবে। যদি এটা হচ্ছে আমাদের পাইকার শপ, এরকমভাবে একটা সেট, এরকম একটা সেট না, এটা হচ্ছে একটা পেটি, এখান থেকে এক একটা কালার, চারটা করে কালার, একটা করে সেট ইনশাল্লাহ নিতে সেট মানে সেট ভাঙ্গাই যাবে না, আপনি নিয়ে যাবেন, সুযোগ রয়েছে আপনাদের 28 দিনের মাথায় চেঞ্জ করতে পারবেন না বিক্রি করতে পারলে।
মানে সেট ভেঙে নেওয়া যাবে না।
তো আসেন আমরা কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, আপডেটও দেখাবো, যেহেতু বলেছি পুরো ভিডিও না টেনে দেখার জন্য। এই দেখেন এই যে কালেকশনগুলো, আমি এখান থেকে স্টার্ট করি একটা সুন্দর কারচুপি ওয়ার্ক থেকে। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি থ্রি পিস দেখতে পারবেন আপনারা। এটা প্রাইস হবে খুবই রিজনেবল, আর প্রাইসটা কিন্তু আমরা হাইড রাখবো, প্রাইসটা আমরা রিভিল করবো না। প্রাইস যদি রিভিল করি তাহলে কিন্তু আপনাদের অসুবিধা হবে, যারা ব্যবসা করতেছেন প্রতিনিয়ত অথবা নতুন ব্যবসায়িক তাদের জন্য কিন্তু ক্ষতি হবে। এজন্য কিন্তু আমরা প্রাইস বলবো না, প্রাইস আপনি জেনে নেবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে কিন্তু আপনি আমাদের প্রাইসগুলো জানতে পারবেন। প্রিমিয়াম কটন ফেব্রিক্সের উপরে কিন্তু আপনার রিয়েল স্টোন এবং রয়েছে বিডসের ওয়ার্ক, পাশাপাশি কিন্তু মিরর রয়েছে এবং ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন 100% প্রিমিয়াম কটন, রং কষের গ্যারান্টি। এটার সেট হচ্ছে অনলি দুইটার সেট, ঠিক আছে? আমি একটু ক্যাটালগটা দেখাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এই যে ক্যাটালগটা, ক্যাটালগ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিন্তু কালার রয়েছে দুটি, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে মেরুন এবং পিঙ্কের শেড। তো ইনশাআল্লাহ নিতে হলে অবশ্যই Famous Silk Industries ভিজিট করবেন। এ পাশে কিন্তু আরো আপডেট আপডেট সব কালেকশনগুলো রয়েছে। আমরা কিছু ডল ধরে ধরে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখেন এই যে কালেকশনটি দেখেন, অনেক সুন্দর একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে দাস্তান। দাস্তান কিন্তু পাকিস্তানি নেম, মানে কপি রয়েছে, এটা পাকিস্তানি কপি, যেগুলো মার্কেটে নিয়ে, দোকানে নিয়ে, অনলাইন পেজে নিয়ে এগুলো পাকিস্তানি বলে সেল করা হয়, ঠিক আছে? এগুলোর চারটা চারটা করে সেট হবে, নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে। একটি হিট রিপিট ডিজাইন রয়েছে আমাদের, এটা সাদাবাহার, দেখেন অনেক সুন্দর হিট এবং খুবই সুন্দর। তারপরে একটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে জর্জের দুপাট্টা, অনেক প্রিমিয়াম একটি কোয়ালিটি, এটা হচ্ছে নুরস লাক্সারি কটন। ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে নুরস লাক্সারি কটন, অনেক সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো। এইটা রয়েছে দুই পিসের সেট, নিতে হলে অবশ্যই আপনাকে দুই পিসের সেট নিতে হবে। এই দেখেন এই যে কালেকশনটি দেখেন, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম এবং অনেক সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো দোকানে রাখলে ইজিলি সেল হবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যারা সুন্নতি জামা, গোল জামা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টগুলো পছন্দ করেন। আর এটার ভিতরে অনেকগুলো আপনার কটন ফেব্রিক্স, মানে কটন ওড়নাও হবে। এটা যেমন রয়েছে জর্জেট ওড়না, এটা হচ্ছে প্রিমিয়াম। দেখেন এই যে অনেক সুন্দর ভাই।
ভাই এগুলো তো আগে চারটার করে সেট থাকতো।
এগুলো আগে সর্ব আগে কিন্তু সব থেকে আগে 12 পিস করে সেট ছিল, তারপর আমরা করলাম 8 পিসের, তারপর 4 পিস, এখন বর্তমান 2 পিসের সেট, মানে কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য সবকিছু রয়েছে। তো এর পাশে কিন্তু আমাদের শত শত বুটিক্স আইটেম রয়েছে, যে কালেকশন শুরু হচ্ছে 650 টাকা থেকে, অনলি 650, 650, 650 টাকা থেকে আমাদের বুটিক্সের কালেকশনগুলো শুরু হচ্ছে। এ পাশে দেখেন আপডেট সব কালেকশন হবে, মানে 650 টাকা থেকে শুরু করে 690, 670 এবং অনেক অনেক প্রাইসগুলো রয়েছে। তো আমরা কিন্তু এই ভিডিওতে শুধু বুটিক্স কালেকশন দেখাবো, নেক্সট ভিডিওতে আবার আরো আপডেট আপডেট সব কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, ব্র্যান্ডের নাম হচ্ছে আসিম জোফা। এটা কিন্তু রয়েছে 4টা কালার, নিলে অবশ্যই আপনাকে 4টার সেট নিতে হবে। আর সেট ওয়াইজ প্রোডাক্ট নিলে অবশ্যই আমাদের শপেই আসবেন, কারণ আমরা কিন্তু সেট ব্রেক করে প্রোডাক্টগুলো সেল করি না, সেট ভেঙে প্রোডাক্টগুলো সেল করি না, ঠিক আছে? এই দেখেন অনেক সুন্দর একটি মার্শাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এই দেখেন, এই যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি বোরিং প্যানেল রয়েছে এখানে, দেখেন দেখতে পারবেন কিন্তু বোরিং এর সিপের ওয়ার্ক পেয়ে যাবেন। এর সাথে কিন্তু আপনারা একটা সালোয়ারের প্যাচেসটা পাবেন। দেখেন এটা কিন্তু সালোয়ারে ব্যবহৃত হবে, সালোয়ারের প্যাচেসটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখেন, 100% প্রিমিয়াম কটন, সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে এটা হচ্ছে দোপাট্টা, একেবারে 5 হাত নামাজি হবে এবং দুই পাশে কাটওয়ার্ক, পাশাপাশি কিন্তু রয়েছে সিপলি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দর। তো আজকে আমাদের ভিডিওতে অল্প কিছু কালেকশন দেখালাম, যাদেরকে আমাদের কালেকশনগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আরও আপডেট কালেকশন দেখার জন্য অবশ্যই Famous Silk Industries ইউটিউব চ্যানেলটিকে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এটা আপডেট আপডেট কালেকশন আপনার কাছে সবসময় চলে আসে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।